আমরা একটু নতুন কিছু করার চেষ্টা করি, যেরকম হয়তো সচরাচর অন্য কোনো ক্যাটারিংয়ে দেখা যায় না। আর চেষ্টা করি একটু মানে নতুন কিছু খাবার বা নতুন কিছু জিনিস, নতুনত্ব, যা বাজেট সেটাই থাকে, শুধু একটু কি আমরা একটু নতুন কিছু করার চেষ্টা করি।
সবাই আমরা ভেটকি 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 বলি। এখানে আজকে তিন রকম মাছের কম্বিনেশন আছে। আমরা ফিশ ওরলেতে বাসা রেখেছি, আমরা ফিশ ফ্রাইতে রেখেছি নড়িয়া, আর যেটা রয়েছে ভেটকি মশলা, ওতে রেখেছি পিওর দেশি কলকাতা ভেটকি।
একদম স্পেশালভাবে তৈরি করা হয় বিরিয়ানিটা, যেটা আশা করবো সবার থেকে একদম আলাদা। ঠিক আছে, তো টেস্ট করার পরে বুঝবেন এটা কতটা আলাদা এবং কতটা ইউনিক।
আর রেওয়াজি বলতে যেটা হয়, একদম ফুল রেওয়াজ হলে একদম চর্বি ভর্তি হয়ে যায়, সেটা নয়, মিডিয়াম রেওয়াজি মাটন এখানে রয়েছে। আর বাকি তো কালার বা জিনিসটা আপনি দেখতেই পাচ্ছেন।
আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন, সেটা হচ্ছে আমরা ভীষণ হাইজিন জিনিস মানে মেনটেন করি, ঠিক আছে? তো আপনারা দেখতে পারবেন চারদিকে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করি।
এটা হল রুম, তো এখানে আমাদের স্টার্টার কাউন্টারটা লাগানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টি কফি চলছে, crispy chilli baby corn, paneer shashlik, এটা হচ্ছে চিজ রোল, ফ্রেঞ্চ ফ্রাই, তার সঙ্গে sweet chilli sauce, green chutney. আচ্ছা, এরপরে আর একটা জিনিস আছে, এই যে স্মোক বিস্কিট রয়েছে। পাচ্ছেন মকটেল কাউন্টার, মোটামুটি 16 থেকে 18 রকম মকটেল অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনার কিছু প্রয়োজন নিজের মতন হলে সেটাও ওরা বানিয়ে দেবে।
হরফ করে বলতে পারি খুব কম ক্যাটারার কিন্তু এরকম স্টার্টারের সম্ভার রাখে। শুরু করছি ভেজ। ভেজে কী কী আছে ma'am?
Crispy chilli baby corn, French fry, paneer shashlik আর mozzarella cheese roll.
Okay okay okay,
After completing hotel management এবং হোটেলে চাকরি করা, তার সঙ্গে অ্যাভিয়েশনেও ছিলাম কিছুদিন, সেগুলো করার পরে ব্যবসা করার একটা ইচ্ছা ছিল, সেইখান থেকেই এই ব্যবসাটা করতে নামা। ধীরে ধীরে আজকের এই জায়গায় এসেছি আমরা। আর শুধু আমি একা নই, আমার সঙ্গে যে কো স্টাফরা এবং আমার ফ্যামিলি মেম্বার, কারণ এই ব্যবসাটা করতে গেলে সব থেকে যুদ্ধ করতে হয় ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে, তো সেইখানে তাদের সবার সাপোর্ট নিয়ে আজকে এই জায়গাটা আমার আসা।
একদম আশা,
মানে আপনি ধরতেই পারছেন প্রায় অ্যারাউন্ড 15 to 16 years.
একদম একদম 16 বছর।
16 বছর।
অনুষ্ঠানটার সম্বন্ধে একটু যদি।
আচ্ছা, অনুষ্ঠানটা একটা জন্মদিনের 5th ইয়ার বার্থডে প্রোগ্রাম রয়েছে ঐশীর। আমার বাবাই আমার সঙ্গে যোগাযোগ করেন, উনিও এখানকার আমাদের লোকালি, বাট উনি আমাকে একটি জায়গায় আসেন আমার কাজের দেখতে, সেখানে পছন্দ হয়। এবং আজকে যে ব্যাঙ্কোয়েটটাতে আপনারা কাজ করছেন, এটাও একটা ব্র্যান্ড নিউ ব্যাঙ্কোয়েট প্রায়, এটাও আস্তে আস্তে ডায়মন্ড গার্ডেন এটা হতে চলেছে। তো তখন ওনাদের ভালো লাগে আমাদের খাওয়া দাওয়া, এবং এসে আমাকে কাজটা দেন এখানে।
ফ্রেঞ্চ ফ্রাই, এবং এটা দেখেই মনে হচ্ছে এটা হোমমেড, এটা কেনা না, এবং ইন্ডিয়ান মশালা ইউজ করা হয়েছে, খেতে খুব ভালো লাগছে। এবং evergreen veg starter, crispy chilli baby corn, সসে কিন্তু একদমই বিষয়টাকে একদম লাপ লাপ করে দেয়নি, খুব সুন্দর খেতে, পারফেক্টভাবে তৈরি করা হয়েছে।
ভেতরের স্টাফটা দেখো, মজরেলা চিজ যেটা হয় সেটা কিন্তু খুবই এক্সপেন্সিভ হয়, পিৎজা বা ইতালিয়ান ডিশে ইউজ করা হয়। আউট অফ the মানে কী বলবো বাউন্ডারি হয়ে গেছে এটা। তো চলো পনির আইটেমটা খাওয়া যাক। বা এটা পুরো ক্রিসপি, ভেতরে মালাই পনির ইউজ করা হয়েছে এবং ক্যাপসি থেকে শুরু করে পেঁয়াজ একদম ফ্রেশ, হালকা সসে কিন্তু টস করা হয়েছে, যেটা একদমই মানে মানে হালকা টেস্ট, সাটল টেস্ট কিন্তু সসের, যেটা খুব ভালো লাগছে। একটা কথা বলতে চাই, যারা ভেজ নন ভেজ নিয়ে না কাউন্টিং করো তারা অ্যাটলিস্ট আজকের মেনুতে বলতে পারি সেইভাবে কাউন্ট করার দরকার নেই। টেস্টটাই হচ্ছে মানে স্বাদটাই হচ্ছে আজকের পুরো মেনুর শেষ কথা। প্রত্যেক কটা খাবার, স্পেশালি এই জিনিসটি একদম মানে মনে থাকার মতো। খুব কম অনুষ্ঠান বাড়িতে কিন্তু ফিশ ওরলেটা করে, বেশ সুন্দর একটা মশলাদার সুগন্ধ বেরিয়েছে। তো চলো একটা বাইট নেওয়া যাক। ওপরটা ক্রিসপি, ভেতরটা একদম সুন্দর মাছের ফিলে, একটু চাটনি দিয়ে কোয়ালিটি আছে। চিকেন রেশমি কাবাব, তো চলো এটা ট্রাই করা যাক। আউটস্ট্যান্ডিং করেছে।
প্লেট প্লাস স্যালাড কাউন্টার রয়েছে। বেসিক স্যালাড আজকে রয়েছে, খুব বেশি কিছু নেই। গ্রিন স্যালাড রয়েছে, তার সঙ্গে রায়তা, পিঙ্ক অনিয়ন, একদম পিওর বাটার নান যেটা পিস করে দেওয়া হচ্ছে। চানা পনির রয়েছে, পনির আপনি দেখতেই পাচ্ছেন, চানাতে পনির দেখতে পাওয়া যাচ্ছে। ফিশ ফ্রাই, বাট এই ফিশ ফ্রাইটাকে আপনার প্যানকো দিয়ে, যেটা প্যাকেট ব্রেড ক্রাম হয়, হোয়াইট ব্রেড ক্রাম, ওইটা দিয়ে করা আছে। তার সঙ্গে তো মাস্টার সস রয়েছেই, বাঙালিদের একটা প্রিয় বাসন্তী পোলাও, না এটা গোবিন্দভোগ।
সেটা বলুন,
আর এখানে রয়েছে ভেটকি মাসাল্লাম, যেটা দেশি ভেটকি দিয়ে এটা হালকা একটা কোটিং দিয়ে এটাকে ফ্রাই করে তারপরে মশলাতে ব্রেড গ্রেভিতে এটা করা হয়েছে। এরপরে আসুন অল টাইম ফেভারিট লোকের মাটন বিরিয়ানি, কলকাতা স্টাইল মাটন বিরিয়ানি।
কলকাতার লোকের।
হ্যাঁ, এখানে মাটন আলু এগুলো আপনি দেখতেই পাচ্ছেন। এখানে 200-250 গ্রামের পিস নয়, ক্যাটারিংয়ে যে ধরনের পিস হয় 90-100 গ্রাম, সেই ধরনের পিস, যাতে লোকের খেতে সুবিধা হয়। এরপর রয়েছে চিকেন কষা, ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী বিরিয়ানি প্লাস যাতে পোলাওয়ের সঙ্গে লোকে খেতে পারে সেইভাবেই এটাকে করা। ভেজের মধ্যে স্পেশাল হচ্ছে স্টাফড ক্যাপসিকাম, পনির মশলা, পনির পাসিন্দা, বাসন্তী পোলাও, নান চানা মশলা তো আছে। এটা পাইনাপেল চাটনি আছে, পাঁপড় আসবে, এখনও ডিনার স্টার্ট হয়নি, তাই পাঁপড়টা গরম গরমই সার্ভ করা হবে। এটা মালাই চমচম আছে, এটা রসগোল্লা পিওর, আর এই জিলিপি অ্যান্ড রাবড়ি। রাবড়ির থিকনেসটা দেখে নিন, ওই ঝোল রাবড়ি নয়, এই যে থিকনেস রাবড়ি এখানেই বানানো হয়েছে, আর জিলিপিটা এখানে বানানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর তার সঙ্গে আজকালকার দিনের যেরকম চলে সেইভাবে মন্টিকার্লো আইসক্রিম, তার সঙ্গে রোল আইসক্রিমও তৈরি করা হচ্ছে। আপনাকে রোল আইসক্রিম হয়তো করে দেখিয়ে দেবে একটা। amit দাস ফুড ব্লগিংগুলো দেখতে আমার খুব ভালো লাগে এবং অনেক রেসপন্স ওনার দেখি, বিভিন্ন ক্যাটারারও আসে। তো রাজারহাট নিউ টাউন অঞ্চলে amit দাকে আমি সেইভাবে দেখিনি এবং সেই কারণের জন্যই amit দাকে আমি রিকোয়েস্ট করেছিলাম আমার কোনো কাজে আসার জন্য। amit দা আমার কাজে আমার কথায় সাড়া দিয়েছেন এবং আজকে এসছেন। আমি খুব এর জন্য আনন্দিত, থ্যাঙ্কফুল এবং ওনাকে প্রত্যেকটা খাবার টেস্ট করে অথেন্টিক রিভিউ দেওয়ার জন্য রিকোয়েস্ট করব।
তো প্রথমে একটা নান নিয়ে নেব, অল্প একটু চানা, ফিশ ফ্রাইটা ট্রাই করব। উনি পুরো ভেটকির টোটাল যা ব্যাপার স্যাপার আছে টোটালটাই পুরোটাই শেয়ার করে দিয়েছে। খাওয়া যাক। এখন অব্দি স্টার্টার থেকে শুরু করে যে কটা খাবার খেয়েছি প্রত্যেক কটা খুবই সুস্বাদু, মন কাড়া। প্রত্যেক কটা ভেজ আইটেম কিন্তু খুবই সুস্বাদু। এই যে বস্তুটি স্টাফ ক্যাপসিকাম, এর আগে কখনো আমি ট্রাই করিনি, আমার কোনো আইডিয়াই নেই কেমন স্বাদ, ভেতরে কিসের স্টাফিং আছে। তো প্রথমে চলো গ্রেভিটা ট্রাই করা যাক। এবং গ্রেভিটা ট্রাই করার জন্য যখন গ্রেভিটা সরালাম, ভেতরে স্টাফিংটা বেরিয়ে এলো। চলো খাওয়া যাক। ওনারা যে নিজেদেরকে ইউনিক রেখেছে এটাই তার প্রমাণ। স্টার্টার ইউনিক রেখেছে, ভেজ মেন কোর্সও ইউনিক রেখেছে। জিনিসটা যাদের চোখে পড়া তাদের চোখে পড়বে, যাদের কথা বলার তারা কিন্তু কথা বলে নেবে। এ হচ্ছে ভেতরে স্টাফিং, গাজর, পেঁয়াজ এবং বেশ কিছু জিনিস দিয়ে স্টাফটা করা হয়েছে। ওয়াও, কাজু কিশমিশ আমার লাইফে খাওয়া সেরা এবং অন্যতম একটি ভেজ খাবার ট্রাই করছি, বাসন্তী পোলাও। এবং এটা কিন্তু বাসমতি রাইস না, এদিকটা আসো।
না, এটা গোবিন্দভোগ চাল রয়েছে, এই সেটা দিয়ে তৈরি এবং তাতে দেখুন খুব ঝরা রাইস পাবেন, কিন্তু তেল পাবেন না। তেল ঘি দিয়ে খাইয়ে দমে, প্রপার দমে
এটা পুরো প্রপার দমে, মানে ব্যাপারটাকে কষিয়ে ঘি দিয়ে কষিয়ে করা হয়, অথেন্টিক প্রসেসে করা হয় এবং অথেন্টিক জিনিস।
যেরকমভাবে করা হয় একটা প্রসেসে, ঠিক আছে, অথেন্টিক প্রসেসে করা, কিন্তু ওই তেল ঘি গুচ্ছের ঢেলে মানে খাইয়ে দিয়ে মুখটাকে আটকে দিলাম, অন্য খাবারগুলো খেতে পারবো না, সেই রাস্তার নয়।
না এমনিতেই আপনি এত ভ্যারাইটি অফ ফুড করেছেন, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের, এমনিতেই লোকেরা।
কিন্তু আপনি রাত্রি 12টা অবধি থাকুন, দরকার নেই আপনি 1টা অবধি থাকুন, তাতেও দেখবেন আমার খাবার কিন্তু রয়েছে, আমার স্টক নিয়ে কাজ করি। এটা ভেটকি মশলা, ঠিক আছে, এটা যেভাবে আপনার ভেটকি বেগম বাহার তৈরি হয়, সেটা হোয়াইট গ্রেভিতে হয়, ওটা একটু সুইটনেস আসে, অনেকে পছন্দ করে না, তো তাই জন্য এটাকে ভেটকি মাসালাম করে একটু ঝাল রেড গ্রেভিতে অ্যারেঞ্জ করা হয়েছে।
এটাও আমি প্রথমবার খাচ্ছি। একটু ঝাল ঝাল,
এবার টেস্ট খেয়ে বলবে না, কারণ
এটা চিকেন মশালামের সাথে অনেকটা কি সামঞ্জস্যতা?
হ্যাঁ চিকেনের ক্ষেত্রে ওই মশলাতে গেলে সেই চিকেন মশালাম হয়ে গেল।
আপনার ননভেজ তো খুব ভালো আছেই, কিন্তু ভেজ কিন্তু তার থেকেও ওয়ান লেভেল আপ। এই ব্যাপারটা যদি একটু খুলে বলেন, এবং আপনার ক্লায়েন্ট কি একটু ভেজ বেস কেমন এটা?
দেখুন, আমার ননভেজ ক্লায়েন্টও যেরকম আছে, তো আমি নন বেঙ্গলি কাজ ভেজ কাজও পুরো করি, তো সেই জন্য। আর আমি কোনো অনুষ্ঠানে আমার একটা টার্গেট থাকে যে ভেজ কাউন্টারটাকে যা হোক তা হোক একটা করে ছেড়ে দিলাম নয়, যারা গেস্ট আসছেন, হোস্ট যখন গেস্টকে ডেকেছেন, যখন ননভেজ খাওয়ার জন্য ডেকেছেন, যারা ভেজ তাদেরকেই বা ব্রাত্য করবেন কেন? সেই ভেজটাকেও এমন খাওয়ানোর চেষ্টা করব যাতে তারাও স্যাটিসফাইড হয়ে যায় যে হ্যাঁ আমি বিয়েবাড়িতে এসে ওই শুধু পনির একটা খেয়ে চলে গেলাম সেরকম নয়, যাতে আমি ডিফারেন্ট মেনুটা পাই।
মানে আমি এইটুখানি বলতে পারি যে দাদার যে একটা থট প্রসেস, সবাই বলে যে আমি কিন্তু ক্যাটারিং সার্ভিস খেতে ভালোবাসি এবং খাওয়াতেও ভালোবাসি, কিন্তু এখানে সত্যিকারের অর্থে তা যে খাওয়াতে ভালোবাসেন এবং সেটা স্পেশাল খাবার দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করেন, তার প্রমাণ কিন্তু আমরা আজকে পেলাম। আমি একটা চিকেন কষাও নেবো, মানে এক পিস চিকেন কষাও নেবো। এই পুরো কোর্সটা কমপ্লিট করে দেন আলটিমেট শোডাউন হবে মাটন বিরিয়ানির সত্যি কিন্তু তেল নেই, মানে অয়েলি ব্যাপারটা একদমই না, মানে নেই না বললেই চলে।
হ্যাঁ, মাটন।
খাবার বানানোর প্রতি ওনার কি ডেডিকেশন,
হ্যাঁ সে অবশ্যই অবশ্যই।
খুব কম তেলের বাসন্তী পোলাও সুস্বাদু হলে যেমনি হয় বুঝতে পারবে।
হ্যাঁ রয়েছে, ওটাকে আলটিমেট এদিক ওদিক করে একটু করতেই হবে, কারণ যত লোক মানে খুব বেশি লোক বসে করাটা তো মুশকিল।
ভেটকি মাছের হালকা কোটিং করে জিনিসটাকে একটু মাসাল্লামের মশালায় তৈরি করা হয়েছে। প্রথমে গ্রেভি দিয়ে একটু খাওয়া হোক। প্রচুর লোক কমেন্ট করে যে দাদা তুমি যা খাচ্ছ সব ভালো হয়েছে, সব ভালো এরকম হতে পারে। প্রত্যেকটা খাবার যদি ভালো হয় আমি তো ভালোই বলবো, তাকে কেন আমি খারাপ বলতে যাবো? মানে এইটা কনসেপ্টটা আমি বুঝলাম না। কোনো একটা অনুষ্ঠান বাড়িতে, সে ছোট হোক বড় হোক, সে যে ক্যাটারিং সার্ভিসটাকে ডেকেছে বা যে কুকটাকে ডেকেছে রান্না করার জন্য, সে কি চাইবে যে আমার 5 বছরের মেয়ের জন্মদিনে বা আমার মেয়ের বিয়েতে খাবারটা খারাপ হোক? আমি এই কনসেপ্টটা বুঝি না। একদম হয়, স্টার্টার থেকে ডেজার্ট প্রত্যেকটা খাবার সুস্বাদু হয় এবং সেগুলো আমি ভিডিও করি এবং সেই ভিডিওর মাধ্যমে মানুষ এসে টেস্টিং করে টেস্টিং করে তারা কাজও দিচ্ছে। তো এটা আমি এই কনসেপ্টটা বুঝতে পারি না যে তোমরা কেন বলো দাদা কোনো অনুষ্ঠানের সবকটা খাবার ভালো, স্যার ভালো হলে তো ভালোই হবে, ভালো হলে তো আমাকে ভালো বলতে হবে, কি জানি। চলো খাওয়া যাক।
খুব আলাদা একটি ডিশ। মানে আমি খুব স্পেসিফিক করে যদি বলি, আমার এই 150-র ওপর ক্যাটারিংয়ের ভিডিও করেছি, খুব কম ক্যাটারিং সার্ভিস আছে যারা এইভাবে করে। দেখুন, খাবারের কোনো শেষ নেই, মানে আইটেম, ভ্যারাইটি অফ ফুড, মানে এই পৃথিবীতে প্রচুর, যে যেরকমভাবে সেটাকে নিয়ে কাজ করে। সুন্দর করে গ্রেভি দিয়ে মাখিয়ে বাসন্তী পোলাও দিয়ে, বাসন্তী পোলাওতে মিষ্টি, তেল, ঘি এতটাই হালকা রাখা হয়েছে, আপনি যে খাবারটা দিয়েই মাখছেন না কেন তার ফ্লেভার, তার স্বাদ খুব সুন্দরভাবে পোলাওয়ের সাথে ফুটে উঠছে। চিকেনটা ট্রাই করা হোক। মেনুতে এখন অবধি বিরিয়ানি ছাড়া যা যা খেলাম, সবার আগে আমি ভেজ স্টার্টার এগিয়ে রাখবো, স্পেশালি মোজরেলা চিজ রোলটাকে। সেকেন্ড আমি ফিশ ওরলে, থার্ড রেশমি কাবাব। মেন কোর্সে বিরিয়ানিটা যেহেতু বাদ আছে, সর্বপ্রথম একদম ডেফিনেটলি ক্যাপসিকামের যে স্টাফটা আছে, ওহো, ওটাকে আমি এগিয়ে রাখবো। তারপর ভেটকি আর চিকেন একসাথে রাখবো। এইবার মাটন বিরিয়ানি, মাটন বিরিয়ানির রাইস এবং এর সাথে একটা মাটন, এবং এর সাথে যেহেতু কলকাতা বিরিয়ানি, ছোটো না রকমের কেটে দাও দাদা, কেটে দাও, হ্যাঁ কেটে একটা ছোটো আলু দাও, একদম পারফেক্ট।
রায়তা নিন সঙ্গে।
রায়তা নেবো। আচ্ছা, এখানে একটা কথা, আমি সব খাবারের রিভিউ সিকোয়েন্সিয়ালি দিই 1 2 3 করে। আজকে আমি ফিশ ফ্রাইটা দিলাম না, একদম সামনাসামনি বলছি, তার কারণ হচ্ছে বাকি খাবারগুলো এত টেস্টি হয়েছে, ফিশ ফ্রাইটা যেন আজকে পিছিয়ে গেল স্বাদের দিয়ে।
ফিশ ফ্রাই তৈরি হয়েছে আজকে প্যানকো দিয়ে, আমাদের বেঙ্গলি ব্রেড ক্রাম দিয়ে নয়।
নয়, এটাও কিন্তু ফ্যাক্টর,
তাই জন্য আমি জানতাম এটা ক্লায়েন্ট রিকোয়েস্ট ছিল, এটা দিতে হবে, না হলে আমি ব্রেড পিওর আমাদের যে বাঙালি বিস্কুটগুলো ওটা ছাড়া করি না, এটা না ভেতরে টেনে নিয়েছে, হ্যাঁ টেনে নিয়েছে।
ধনে ই দিয়ে। হ্যাঁ, প্রথমে আমি স্ট্রেট কথা বলবো মাটন নিয়ে। এখন কিন্তু আমি একটু মার্কাটেরই আমাকে হতেই হবে, কারণ আমাদের ফুড ব্লগারদের অনেকটা জায়গা জুড়ে আছে বিরিয়ানি।
অবশ্যই।
দাদা যেটা বলছিল কিচেনে যে মাটন কিন্তু রেয়াজি বললেই যে একেবারে পুরো চর্বি দিয়ে ভরিয়ে রাখবো তা না, এবং তার প্রমাণ পেয়েছি। কিছুটা পোর্শন চর্বি বা রেয়া যে যেরকমভাবে নেয়, কারণ আমাকে সবভাবেই বলতে হবে। এবং 80% পোর্শনটা কিন্তু মিটের, মাংসের। এবং কাছে আসো, এটা হচ্ছে মাংসের কালার, হোপ ক্যামেরায় বোঝা যাচ্ছে, পুরো পিঙ্কিশ বা গোলাপি কালারের সুন্দর ভালো কোয়ালিটির মাটন যেরকম হয়। এবার রাইসটা লং গ্রেন বাসমতি রাইস, রাইসটা একবার খাওয়া যাক।
একদমই হালকা, বিনা তেলের আমিনিয়া টাইপ বিরিয়ানি। আরসালানেও হালকা একটু তেল দেওয়া হয়। আচ্ছা, এইটা হচ্ছে আমার ফেভারিট মকটেল। দাদা কিন্তু সবসময়, মানে দাদার সাথে যখনই দেখা হয় উনি স্পেশালি এই মকটেলটা বানায়। Thank you দাদা, আপনি প্রতিবার এই মকটেলটা সার্ভ করেন।
Thank you.
আপনার একটু নামটা একবার একটু বলে দিন।
আমার নাম আদিল আহমদ।
আমি যখনই আসি এবং আদিল ভাইয়ের সাথে দেখা হয়, আদিল ভাই আমাকে কিন্তু এই মানে ওনারা বলে নিমু মির্চা মকটেল আমাকে কিন্তু বানিয়ে দেয়। একটা সিপ না নিলে হবে না। ওয়াও, এখানে হালকা একটু আমার তেঁতুলও দেওয়া হয়। যে এটা একবার খাবে সে মানে প্রেমে পড়তে বাধ্য। দারুণ ঝাল, দারুণ লেবু দেওয়া আছে, একটু ফোকাস করো, এবং হালকা একটু জিঞ্জারও দেওয়া আছে এবং তেঁতুল দেওয়া আছে। মানে এইটা আলাদাই একটা জিনিস, এবং এটা যে একবার খাবে সে বারবার বলে ভাই দাও দাও, ওনাকে ডিস্টার্ব করবে। স্ট্রেট টু বিরিয়ানি, আলু একদম নরম, দারুণ সেদ্ধ হয়েছে। রাইস দিয়ে একটা বাইট হয়ে যাক। মাটন বিরিয়ানিকে আমি 10-এ 10 দেবই দেবো। একদম মালাই চমচম একটা, এর সাথে এক পিস জিলেপি, ওপরে একটু রাবড়ি দিয়ে দিও ভাই, ব্যাস। এটা হচ্ছে মন্টি কার্লো একটা ছোট্ট দেখে।
মালাই চমচমটা খেয়ে বলছি কেমন, খুবই সুস্বাদু, খুবই।
আচ্ছা, বিরিয়ানিটা খেলে সেটার ব্যাপারে বলো।
বিরিয়ানি যেটা খেলাম এত ভালো, এত টেস্টি, মানে ধারণার বাইরে। আর মাটন
লোকেরা যারা কমেন্ট করে সব খাবারই কি ভালো হয়,
আমি যেটা খেয়েছি আমার তো খুবই ভালো লেগেছে। নতুন করে বলার কিছু নেই, পুরো ঘিয়ে ভাজা, খুবই ভালো।
আজকে ঠিক যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এটা চিনার পার্ক সলুয়া অঞ্চলের ডায়মন্ড গার্ডেন বলে একটা নতুন তৈরি হওয়া ব্যাঙ্কোয়েট। এক বছর বয়স হলেও লোকের কাছে হয়তো পুরোপুরিভাবে পরিচিতি পাইনি। আমরা চাই এই পরিচিতিটা হোক। এবং এখানে প্যাকেজ নন প্যাকেজ বোথ সিস্টেমে কাজ হয়। আপনাদের যে কোনো ধরনের অনুষ্ঠানে আপনারা বুকিং করাতে পারেন। লন কাম ব্যাঙ্কোয়েট রয়েছে এবং সমস্ত ধরনের আধুনিক পরিষেবা আপনারা এখানে পেয়ে যাবেন। তো সেই অনুসারে আপনারা আসুন, যোগাযোগ করুন এবং একটা ভালো সুযোগ সুবিধাপূর্ণ অনুষ্ঠানকে পরিপূর্ণতা দিন।
লন প্লাস
9830374593।
আর আমি Palate Caterer, এখানে ক্যাটারিংয়ের কাজ করছি এবং সঙ্গে আমার প্যাকেজ নন প্যাকেজ সবভাবেই করব। আমার ফোন নাম্বার হচ্ছে 9231632378, আর একটা নাম্বার হলো 8910220653।
এই সুবিশাল মেনু কত হতে পারে সেটা দর্শকরা গেস করুক।
দর্শকদের উপর ছেড়ে দিচ্ছেন গেস করার জন্য, অবশ্যই দর্শকরাই গেস করুক।
হ্যাঁ, প্রথম যে সঠিক প্রাইসটা বলতে পারবে তাকে নিয়ে কি আমি নেক্সট আপনার ভিডিওতে নিয়ে আসতে পারি, যেটা নভেম্বর বা ডিসেম্বরে?
অবশ্যই আসতে পারেন, একদম তাকে নিয়ে চলে আসুন। এবং এটাও বলে রাখছি, প্রথম দর্শক যিনি আসবেন সে যদি কোনোদিন ভবিষ্যতে আমাকে কাজ বুকিং দেন বা কোনো রকম কাজ হয়, তার জন্য বেশি দিতে পারবো না, 5% আমি একদম টোটালি ডিসকাউন্ট রাখবো।
ফ্ল্যাট ডিসকাউন্ট 5% থাকবে। তো সুতরাং ভাবনা চিন্তা করে কমেন্ট করুন, বাছাই কিন্তু দাদা নিজের ফেসবুক প্রোফাইল থেকে করবেন।